দেখতে পাচ্ছেন চিড়া ভাঙার মেশিনটা কি সুন্দর করে দেখুন, কি সুন্দর চিড়া ভাঙার মেশিন। এই মেশিনটি দিয়ে চিড়া ভাঙানো হচ্ছে, দেখুন কি সুন্দর করে চিড়া ভাঙাচ্ছে, দেখুন কি সুন্দর করে চুল্লি, দেখুন চিড়া ভাঙার মেশিন, চিড়া ভাঙার মেশিনটি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে দেখুন কত কারুকার্য চিড়া ভাঙার মেশিন। চিড়া ভাঙতে পারবেন এইসব জায়গায়, বনিজারহাট এলাকায়। কি সুন্দর করে দেখুন, কি সুন্দর করে ভাঙাচ্ছে দেখুন চিড়াগুলো, চিড়া ভাঙার মেশিন। চিড়াগুলো পড়ছে এখন দেখুন কি সুন্দর চিড়া ভাঙা মেশিনটি, চিড়া ভাঙা যাচ্ছে সুন্দর করে। গ্রামের ভিলেজ এরিয়াতে আমাদের এখানে চিড়া ভাঙানো যায়। এই ধানটিকে এখন চুল্লিতে দিবে, চুল্লিতে দেওয়ার পরে সেই সুন্দর করে চিড়া ভাঙানো যায়। কি সুন্দর করে চিড়া ভাঙানো যাচ্ছে, এই ভাঙানো যায় কি সুন্দর করে চুল্লিতে করে সুন্দর করে চিড়া।
চিড়া ভাঙবা আইছেন?
হ্যাঁ?
চিড়া ভাঙবা আইছেন?
হ্যাঁ।
<laughs> হামাও আইছি ও চিড়া ভাঙা। কালি দিয়া গেছি, বন্ধ কইছে। <laughs> এই জন্য ঘুরি গেছি কালি, কি সুন্দর করে। নাহলে কালি ভাঙা যায়। হ্যাঁ। ওইলা এলা দিবে।